আলহামদুলিল্লাহ, খানকায়ে হুসাইনিয়া মাদানিয়া মোমিন শাহী এর অঙ্গ সংগঠন আল মোমিন সমাজ কল্যাণ ফাউন্ডেশন এর চেয়ারম্যান আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসেমী দামাত বরকাতুহুম সবসময় মানবতার দুর্যোগে, বিপদে, সংকটে পাশে দাঁড়ান, পাশে থাকেন। এবারও আলহামদুলিল্লাহ যখন কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে বন্যা আক্রান্ত হয়েছে মানুষ, তখন তাদের সেবার জন্য, তাদের সহযোগিতার জন্য মুফতি মাহবুবুল্লাহ কাসেমী একদম প্রথম দিন থেকেই সেই অঞ্চলগুলোতে কাজ শুরু করেছেন, কাজ করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা গত সোমবার দিবাগত রাত রওনা দিয়ে ফেনী জেলায় এসেছি। আলহামদুলিল্লাহ, মঙ্গলবার দিন সকালবেলা আমরা ফেনী জেলা প্রায় তিনটা উপজেলা, ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া সরেজমিনে গিয়ে আমরা তথ্য সংগ্রহ করেছি। বিভিন্ন বিধ্বস্ত মসজিদ, মাদ্রাসা, ঘরবাড়ি, মানুষের জীবন সব সরজমিনে দেখেছি। আলহামদুলিল্লাহ, অনেকাংশে পানি নেমে গেছে, আবার অনেকাংশে পানি এখনো রয়ে গেছে। যেমন আমরা এখন আসছি ফেনী জেলার সদর থানার আবুলপুর অঞ্চলে। তো এই অঞ্চলে এখনো পানিবন্দী আছে মানুষ। আমরা এখন এখানে আসছি ত্রাণ বিতরণের জন্য। এখানে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে এবং বিভিন্ন বিপর্যস্ত, বিধ্বস্ত মাদ্রাসা, মসজিদ এগুলোর খোঁজখবর নেওয়া হয়েছে এবং তাদেরকে নগদ অর্থ বিতরণের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের একদম শুরু থেকেই উদ্ধারকরণ, শুকনো খাবার বিতরণ, রান্না করা খাবার বিতরণ এবং তাদের